জাদুর কাঠি নিয়ে বাঙালির প্রিয় কলকাতা নাইট রাইডার্সে প্রবেশ করেন তিনি। ১৬ বছরের ইতিহাসে যে তিনবার আইপিএলের শিরোপা জিতেছে কেকেআর, প্রতিবারই তার জাদুর সেই কাঠির ছোঁয়া ছিল সেখানে। দুবার ছিলেন ক্যাপ্টেন, এবার মেন্টর। সব ভূমিকাতেই অপ্রতিরোধ্য গৌতম গম্ভীর। তার মেন্টরশিপে টুর্নামেন্টে মাত্র ৩টি ম্যাচ হেরেছে কলকাতা। আইপিএলের এক মৌসুমে যা যৌথভাবে সবচেয়ে কম ম্যাচ হারের রেকর্ড। নামে মেন্টর বা পরামর্শক হলেও মৌসুম জুড়েই বারবার সামনে এসেছেন তিনি। ফাইনালের পর খেলোয়াড়রাও কৃতিত্ব দিচ্ছেন তাকেই। ফাইনালে ৩ উইকেট নিয়ে আন্দ্রে রাসেল যেমন বলেছেন, সে শুধু মেন্টর ছিল না, সে প্রতিটি বিভাগে আমাদের নেতা ছিল। আমার মনে হয় আমাদের সাফল্যের চাবিকাঠি সেটি। ব্যাট হাতে ৪৮৮ রান এবং বল হাতে ১৭ উইকেট তোলা player of the tournament Sunil নারায়ণও কৃতিত্ব দিয়েছেন গম্ভীরকে। তৃতীয় শিরোপা জেতার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে যে গ্রাফিক্স পোস্ট করেছে কলকাতা নাইট রাইডার্স, তার ক্যাপশনে লেখা, the team behind the team. পর্দার আড়ালে যে দলটা কাজ করেছে সেই কোচ ও সাপোর্ট স্টাফদের ছবি দিয়ে বানানো গ্রাফিক্সটিতেও সবচেয়ে বড় ছবিটা গৌতমের। তার পেছনে ডান পাশে কলকাতার প্রধান কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, বা পাশে সহকারী কোচ অভিষেক নায়ার। কৃতজ্ঞতা প্রকাশে এক বিন্দু দেরি করেনি কিং খানের কেকেআর। গত বছর ২২ নভেম্বর কলকাতা নাইট রাইডার্সের অন্যতম মালিক শাহরুখ ঘোষণা করেছিলেন মেন্টর গম্ভীরকে দলে নেওয়ার কথা। কলকাতায় ফিরে আবেগতাড়িত হয়েছিলেন গম্ভীর, তবে ভেসে যাননি। বলেছিলেন, আমি আবেগে ভেসে যাই না, কলকাতায় আমি জয়ের খিদে নিয়ে ফিরছি। গম্ভীরের সে কথাগুলো নিছক বলার জন্য ছিল না। কেকেআরের দায়িত্ব সামলাবেন বলে বিজেপির হয়ে ভোটে লড়ে সাংসদ হওয়া এই সাবেক ক্রিকেটার ৫ বছর দায়িত্ব সামলানোর পর লোকসভা ভোটের আগেই দায়িত্ব ছাড়েন। তিনি লক্ষ্য স্থির করেন আগে, তার চোখ শিরোপায়। সেই লক্ষ্য পূরণ করার জন্য কি কি করেছিলেন গম্ভীর, কিভাবে বদলে দেন কেকেআরকে, গতবারের চেয়ে কোথায় আলাদা ছিলেন এবারের নাইটরা? ২০১৪ সালে শেষবার আইপিএল জিতেছিল নাইট রাইডার্স। গম্ভীর তখন কেকেআর এর অধিনায়ক। সে দলে ছিলেন নারায়ণও। মেন্টর হিসেবে দায়িত্ব নিয়েই পুরনো সতীর্থকে ওপেনার হিসেবে কাজে লাগান গম্ভীর। আর এটাই কেকেআর এর সব থেকে বড় মাস্টার স্ট্রোক। ১৩ ম্যাচে একটি শতরান এবং ৩টি অর্ধশতরান সহ ৪৮৮ রান করেছেন নারায়ণ। কেকেআর এর প্রাক্তন কাণ্ডারি গম্ভীর জানেন কিভাবে দলকে নেতৃত্ব দিতে হয়। মাঠে সেই কাজ শ্রেয়াস আয়ারের থাকলেও মাঠের বাইরে থেকে কাজটা করছিলেন তিনি। তাতেই কেকেআর খুঁজে পায় হর্ষিত রানা, বৈভব আরোরা, রমনদীপ সিং এবং অঙ্গকৃষ রঘুবংশীকে। দেশের হয়ে না খেলা এই ভারতীয়রাই বাকি দলের থেকে কেকেআরকে আলাদা করে দেয় এবার আইপিএলে। পেসার হর্ষিত এবং বৈভব যেমন ঢেকে দেন মিচেল স্টার্কের ব্যর্থতা। প্রথম দিকে ২৪ কোটি ৭৫ লক্ষ টাকার স্টার্ক যখন উইকেট পাচ্ছিলেন না, বৈভবেরা তখন হাল ধরেছেন। রিঙ্কু সিং এবার রান পাননি, তবে ফিনিশারের দায়িত্ব কাঁধে তুলে সে অভাব ঢেকে দেন রমনদীপ। প্রথম ম্যাচে চোট পেয়ে ১০ ম্যাচের জন্য প্রথম একাদশের বাইরে ছিলেন নীতিশ রানা। অভিজ্ঞ সেই রানার জায়গায় খেলানো হয় তরুণ অঙ্গকৃষকে। হতাশ করেননি তিনিও। দলের সকলের মধ্যে জেতার খিদেটা এনে দিয়েছেন গম্ভীর। দল কোনো ম্যাচে ব্যর্থ হলেও দোষারোপ করেননি। প্রতি ম্যাচে ৫০ রান দেওয়াকে অভ্যাসে পরিণত করে ফেলা স্টার্ক সম্পর্কে তিনি বলেন, স্টার্ক দারুণ বোলার, ওকে কঠিন সময়ে বল করতে হয়। আমি নিশ্চিত আগামী দিনে স্টার্কের সেরাটা দেখা যাবে। গম্ভীর যে ভুল কিছু ছিলেন না তার প্রমাণ প্রথম কোয়ালিফায়ারে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে ম্যাচ সেরা স্টার্ক। সেদিন ম্যাচের দ্বিতীয় বলে ট্রেভিস হেডকে বোল্ড করেছিলেন তিনি।
কেন তাকে দলে এত টাকা খরচ করে নেওয়া হয়েছিল বুঝিয়ে দিয়েছিলেন ওই এক বলেই। ফাইনালেও প্রথম ওভারেই উইকেট নেন স্টার্ক। 3 ওভারে 14 রান দিয়ে নেন 2 উইকেট। গতবার আইপিএলে 14টা ম্যাচের মধ্যে মাত্র 6টিতে জিতেছিল কেকেআর। প্রতি ম্যাচে ওপেনাররা ব্যর্থ হতেন, তবু দলে তেমন কোনো পরিবর্তন চোখে পড়ত না, যেন কোনো প্ল্যান বি ছিলই না কেকেআরের। এবার অন্যরকম। ওয়াংখেড়েতে মুম্বাই ইন্ডিয়ান্সের বিরুদ্ধে রান পাননি নারায়ণ এবং সল্ট, ব্যর্থ হন অঙ্গক্রিশ এবং শ্রেয়স। সঙ্গে সঙ্গে ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামিয়ে দেওয়া হয় মনীষ পান্ডেকে। লিগ পর্বে ওই এক ম্যাচে মাঠে নেমে অভিজ্ঞ ব্যাটার 31 বলে 42 রান করেন। তার সঙ্গে জুটি করেন ভেঙ্কটেশ আয়ার। 169 রান তুলে ম্যাচও জিতে নেয় কেকেআর। এই ধরনের পরিবর্তনই কেকেআরকে পাল্টে দিয়েছে এবারের আইপিএলে। যে কোনো পরিস্থিতি থেকে জয়ের রাস্তা খুলে ফেলার আত্মবিশ্বাস পায় দলটি, আর এই বিশ্বাসটা এনে দেন গম্ভীর। সব মিলিয়ে কলকাতায় গম্ভীরের এবার পথ চলা কিছুটা ফিরলাম দেখলাম জয় করলামের মতো। তবে পরের মৌসুমে তাকে আর পাবে কিনা প্রশ্ন সেটি। টি-20 বিশ্বকাপ শেষে রাহুল দ্রাবিড় চলে যাওয়ার পর ভারতের পরবর্তী সম্ভাব্য প্রধান কোচ হিসেবে আসছে গম্ভীরের নাম। যদিও ব্ল্যাঙ্ক চেক দেয়া সহ তাকে রেখে দিতে সব রকম চেষ্টাই করছেন মালিক শাহরুখ খান।